Asansol পৌর নিগমের তরফ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 133তম মৃত্যুবার্ষিকী পালন করা হয় সোমবার। এদিন এই উপলক্ষে আসানসোল কোর্টমোড় স্থিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, আসানসোল পৌর নিগমের বড়বাবু বীরেন্দ্রনাথ অধিকারী সহ বিভিন্ন কর্পোরেশনের আধিকারিকগণ।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth. Green Asansol, clean Asansol.
কর্পোরেশনের পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মেম্বার মেয়র ইন কাউন্সিল, যার দপ্তর, যার দায়িত্বের মধ্যেখান দিয়ে প্রত্যেক বছর প্রত্যেক মনীষীর জন্মদিন, মৃত্যুদিন পালনের জন্য কর্পোরেশন সচেষ্ট থাকে। উপস্থিত রয়েছেন আমাদের কাউন্সিলর ববিতা দাস, উপস্থিত রয়েছেন বীরেন অধিকারী আমাদের বড়বাবু, উপস্থিত রয়েছেন কল্লোল রায় রয়েছে, আমাদের অন্যান্য সমস্ত কর্পোরেশনের স্টাফরা রয়েছে। আমরা আসানসোল কর্পোরেশন যে শুধু নালি নর্দমা, লাইট জ্বালানো, জল সাপ্লাইয়ের মধ্যে থাকে সেটা নয়, মানুষের মানসিকতাকে বৃদ্ধি করবার জন্য এবং মানুষের অতীত, ভারতবর্ষের অতীত জীবনকে জানানোর জন্য, ভারতবর্ষের অতীত মনীষীদের কার্যক্রমকে বাস্তবায়িত করে নতুন সমাজ তৈরি করবার কথা যে সমস্ত মনীষীরা বলে গিয়েছিলেন আজ থেকে 100 বছর, 150 বছর, 200 বছর আগে, তো তাদের কথাকে আবার আমরা পুনরাবৃত্তি করার জন্য আসানসোল পৌর নিগম বারবার সচেষ্ট থাকে। আমরা বিদ্যাসাগরের জীবনের কীর্তি জানি, আমরা বিদ্যাসাগরের জীবনের সতীদাহ প্রথা জানি। এখনও তিনি নারী শিক্ষার, সেই তৎকালীন সময় তিনি নারী শিক্ষার কথা বলেছিলেন। আর আজকেও ভারতবর্ষের আমরা দেখতে পাই, যখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, কলকাতার বিভিন্ন প্রান্তে, আসানসোলের বিভিন্ন প্রান্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, কন্যাশ্রী এবং শিক্ষাশ্রী নিয়ে যখন
133তম বিদ্যাসাগরের প্রয়াণ দিবস। বিদ্যাসাগর সম্বন্ধে বলার ধৃষ্টতা আমরা রাখি না, কারণ বিদ্যাসাগর জ্ঞানের সাগর। আর আমরা কর্পোরেশনের তরফ থেকে প্রত্যেকবার আমাদের প্রিয় চেয়ারম্যান, কাউন্সিলর, প্রিয় কাউন্সিলর ববিতা দাস এখানে উপস্থিত আছেন, বীরেন অধিকারী আর কল্লোল আছেন আমাদের এই ইয়ের যিনি কর্মকর্তা। আমরা সবাই মিলে আজকে বিদ্যাসাগরের এই মৃত্যুবার্ষিকী পালন করতে এসেছি। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন সবসময় মনীষীদের জন্ম এবং মৃত্যুদিন পালন করে থাকে, আজকেও তার অন্যথা হয়নি। আমরা ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে নিজেদের ধন্য মনে করি। ধন্যবাদ।